বিসমিল্লাহির রহমানির রাহিম। যিনি আল্লাহর অসীম রহমতে অন্ধকার সমুদ্রের গভীর থেকেও আলোর সন্ধান পেয়েছিলেন, তিনি হলেন আল্লাহর প্রেরিত নবী ইউনুস আলাহিওয়াসালাম। ইউনুস আলাহিওয়াসালাম ছিলেন এক ধৈর্যশীল ও সৎ নবী। তিনি নিজের জাতিকে বারবার সত্যের পথে আহ্বান করেছিলেন। বলেছিলেন, হে আমার জাতি, একমাত্র আল্লাহরই ইবাদত করো, তাঁরই দিকে ফিরে এসো। কিন্তু তার জাতি তাকে অবহেলা করল, উপহাস করল, এমনকি তার দাওয়াত প্রত্যাখ্যান করল। বছরের পর বছর কেটে গেল, কেউ তার কথা শুনল না। অবশেষে একদিন ইউনুস আলাহি ওয়াসালাম গভীর দুঃখে ক্লান্ত হৃদয়ে নিজের শহর ত্যাগ করলেন। তিনি ভাবলেন, আল্লাহ নিশ্চয়ই তাদের ওপর শাস্তি নাজিল করবেন। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা সবসময়ই আমাদের চিন্তার ঊর্ধ্বে। ইউনুস আলাহি ওয়াসালাম এক নৌকায় চড়ে সমুদ্রে পাড়ি দিলেন। হঠাৎ প্রবল ঝড় শুরু হল, নৌকা দুলতে লাগল, মানুষ ভয়ে চিৎকার করতে লাগল। তারা বলল, এই নৌকায় নিশ্চয়ই কোনো অপরাধী আছে, আল্লাহর রোষ আমাদের উপর এসেছে। তখন তারা লটারির মাধ্যমে সিদ্ধান্ত নিল কাকে সাগরে ফেলা হবে। তিনবার লটারিতে উঠল ইউনুস আলাহিওয়াসালামের নাম। তিনি বুঝলেন এ কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর ইচ্ছা। তখন তিনি আল্লাহর নামে বললেন, হে আল্লাহ, আমি তোমার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করছি। এবং তিনি নিজেই সাগরে ঝাঁপ দিলেন। প্রবল ঢেউ তাকে গ্রাস করল। ঠিক তখনই আল্লাহর আদেশে এক বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। অন্ধকার সমুদ্রের নিচে মাছের পেটের ভেতরে না আলো, না বাতাস, না কোনো মানুষ, শুধু গভীর নীরবতা, একাকিত্ব আর অনুশোচনা। কিন্তু প্রিয় শ্রোতারা, সেই অন্ধকারেও ইউনুস আলাইহিসসালাম হার মানেননি। তিনি সিজদায় পড়ে কান্না ভরা কণ্ঠে বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ, হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি অন্যায়কারীদের একজন ছিলাম। এই একটা দোয়া এমন এক তওবা যা আসমান পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহ তার এই তওবা কবুল করলেন এবং মাছকে আদেশ দিলেন, হে মাছ, আমার বান্দাকে তীরে ফেলে দাও। আর মাছ তাকে নিরাপদে তীরে রেখে দিল। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনার ভিতর রয়েছে এক বিশাল শিক্ষা। মানুষ যত বড় বিপদেই পড়ুক না কেন, যদি সে আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে, তাহলে আল্লাহ কখনো তাকে একা ফেলে দেন না। কোরআনে আল্লাহ বলেন, যদি সে না থাকত আল্লাহর প্রশংসাকারীদের মধ্যে, তবে সে কিয়ামত পর্যন্ত সেই মাছের পেটেই থেকে যেত। সূরা আস-সাফফাত সাঁইত্রিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত। সুতরাং হে মানুষ, তুমি যখন বিপদে পড়বে, হতাশ হবে, তুমি শুধু আল্লাহকেই ডাকো, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। দেখবে তোমার জীবনের অন্ধকারও আলোর পথে রূপ নেবে। শেষে শুধু এটুকু মনে রেখো, যে মানুষ আল্লাহকে ডাকে সে কখনো হারায় না।